ক্লীং ক্লীং
Welcome to my channel Vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি বর্ধমানের তেলিপুকুরের ব্রিজের সন্নিকট ওমক্লিং কালী মন্দির ওরে চলে এসেছি। এবং দেখো মন্দিরটা কি কি আছে আমিও জানি না, তো দেখো কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দিও, আর ভালো যদি না লাগে একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখা যাক কি হয়।
হ্যাঁ বন্ধুরা, দেখো যে তেলিপুকুর ব্রিজটা বলেছিলাম, তো ওই সেই তেলিপুকুর ব্রিজ এবং এই পাশে বসার জায়গা আছে দেখতে পাচ্ছ। এই ঘরটা হচ্ছে বসার জায়গা, এর পাশেই হচ্ছে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। তো এটা চিহ্নিত করে তোমরা আসবে।
তোমরা বিরাটা দিয়ে আসলে এই রাস্তা দিয়ে আসতে পারো, বা এখান দিয়েও তোমরা আসতে পারো। অনেক ধরনের রাস্তা আছে, অনেক রকমের রাস্তা আছে, তোমরা সব দিয়ে আসতে পারো। এই মন্দিরটার মধ্যে আসবে তোমরা। এটা মন্দিরের ভিতর দিকে আমরা প্রবেশ করছি এবং ভিতর দিকে ঢুকলে একটা আলাদা ধরনের অনুভূতি হবে তোমাদের, তোমরা বুঝতে পারবে। আর সবথেকে এটা বড় কথা, এখানে একটা মন্ত্র উচ্চারণ হয়, সেটা সবসময় উচ্চারণ হয়, তোমরা দেখবে।
ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং ওম হৌং ক্লীং ক্লীং।
এই হচ্ছে মন্দিরের ভিতরে ঠাকুর, ওংক্লিং মন্দিরের ঠাকুর, মেন যে ঠাকুর এইটাই। তোমাদের আরও ঠাকুর আছে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং দেয়ালের গায়েও দেখবে ওংক্লিং লেখাটা আছে, তো দেখো আশা করি ভালো লাগবে।
ক্লীং ওম ক্লীং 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 ক্লীং।
এই মন্দিরের পিলারের গায়ে যে লেখা আছে, এই লেখাগুলো পুরোটাই মন্দিরের ভিতর ঢুকলে আওয়াজটা তোমরা সবসময় শুনতে পাবে। অবশ্যই জানিও কেমন লাগলো। তো চলো আরও মন্দির আছে সেগুলো দেখাচ্ছি।
এই যে ঘরটা মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছি, এটা কোনো সাধারণ ঘর নয়, এটা হচ্ছে স্বামী অভয়ানন্দ দেবের পরমহংসগিরি পঞ্চবর্তী আসন। হ্যাঁ বন্ধুরা, পঞ্চবর্তী আসন এটা অভয়ানন্দ গিরির। তো দেখো লেখা আছে, দেখো এই ঘরের ভিতরে পঞ্চবর্তী আসন আছে। তো চলো আরও মন্দির আছে, তো অনেকটা বড় মন্দিরটা, পুরোটাই তোমাদের দেখাবো, যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো চলো, যেহেতু সন্ধ্যার টাইমে এসেছি তাই অতটা ভালো করে তোমাদের দেখাতে পারছি না, তো যতটা পারবো যতটা দেখাবো আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এই যে মন্দিরটা দেখতে পেয়েছো, এটা স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবী এই মন্দিরটা প্রতিষ্ঠাতা করেছিলেন। এই মন্দিরটার নাম হচ্ছে শিবজিউর মন্দির। এই যে দেখো লেখা আছে শিবজিউর মন্দির। এই মন্দিরটা অংক্লিং মন্দিরের ভিতরেই আছে এই মন্দিরটা। তো শিব বাবার স্থান এইখানে, তোমরা নাম শুনেই বুঝতে পারছো। তো ভিতরে আর ঢুকলাম না, ভিতরে ঢোকার পারমিশন নেই, তা বাইরে দিয়ে যতটা পারলাম তোমাদের দেখাচ্ছি। অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো, ভালো লেগেছে কিনা তোমরা অবশ্যই জানিও, তোমাদের সাপোর্ট একান্ত জরুরি। তো চলো, ভোলা মহেশ্বরের কিছু লিঙ্গ, শিবলিঙ্গ যেটা বলে। তো আরও মন্দির আছে, তোমরা দেখতে পেয়েছো, আরও দুখানা মন্দির আছে এবং যেখানে রান্না করা হয় সেই জায়গাটাও তোমাদের দেখাবো। এ দেখো আর একটা মন্দির আছে, তোমাদের দেখাবো। এক একজনের মূর্তি আছে আর কি, মূর্তিটা কার সেটা তোমাদের সবই বলবো, যেহেতু তোমাদের সবই দেখাচ্ছি। দেখো হেবি সুন্দর যে মন্দিরগুলো, মন্দিরগুলো আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো লেখাটা দেখো, শ্রীমৎ স্বামী ভক্তানন্দগিরির মহারাজের সমাধি মন্দির এটা। তো দেখো এনাকে এখানে সমাধি দেওয়া হয়েছিল, তো সেই উপলক্ষে মন্দিরটা তৈরি করা হয়েছে। অনেক দেখে বুঝতে পেরেছি আশা করি, অনেকটা বড় এরিয়া জুড়ে। তো দেখো আরেকটা সমাধি স্থান আছে যেটা তোমাদের আমি দেখাবো। এই যে এটা একটা সমাধি স্থান, পুরো মন্দিরের গায়ে লেখা আছে ওং হ্রিং ক্রিং। দেখো স্বামী সদানন্দ গিরি মহারাজের সমাধি স্থান এটা। অবশ্যই জানিও কেমন লাগলো, বেশিক্ষণ থাকলাম না, যদি বেরিয়ে আসে। যাই হোক, এখানে হচ্ছে ভোগ রান্না হয়। এখানে যখন কোনো বড় অনুষ্ঠান হয় তখন এখানে ভোগ রান্না হয়। অ্যাকচুয়ালি এখানে দীক্ষাও দেওয়া হয় এখানে। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো জায়গাটা। দেখতে পেয়েছি, পুরোটা ঢুকলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ঢোকা বারণ আছে, ওর জন্য ঢুকলাম না।
এই গাছপালা সব রাখা আছে, যেহেতু এখানে ভোগ ভোগের ব্যবস্থা থাকে। বন্ধুরা, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার নাম হচ্ছে দামোদর জিউ মন্দির। তো এই মন্দিরটা উঠতে গেলে বা যেতে গেলে সিঁড়ির উপর দিয়ে উঠতে হবে। দেখো, দেখতে পাচ্ছ কতটা সিঁড়ি আছে। তো পাহাড় পাহাড় ফিলিংসটা আসছে, যদিও পাহাড় না, যেহেতু পাহাড়ে চাপিনি ওর জন্য ফিলিংসটা আসছে। তো যাই হোক, তো চলো দেখা যাক মন্দিরে মন্দিরটায় কি আছে এবং কি ঠাকুর আছে বিরাজ করছে। তো পাশে দেখতে পাচ্ছ হাওড়া সেতু, হাওড়া সেতুর পাশ দিয়ে যেতে হবে। মানে এতটা উঁচুতে সবাইকে নিচে কতটা ছোট দেখাচ্ছে, মানে এতটাই উঁচুতে এই মন্দিরটা। তো যাই হোক, এই মন্দিরের গায়ে যে সাজানো জিনিসগুলো যেভাবে কারুকার্য করে বা খোদাই করে সাজিয়েছে, তো দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো দেয়ালটা সাজানো হয়েছে এবং সামনে দুখানা দুজনকে আর কি রাখা হয়েছে যাতে ভিতরে কেউ না ঢুকতে পারে। তো যাই হোক, এরা অ্যাকচুয়ালি পুতুল, দেখে বুঝতে পারছি, একটু মজা করলাম তোমাদের সাথে। তো দেখো চারিপাশটা। এবার যে মন্দিরের ভিতরে ঠাকুরটা আছে, ঠাকুর আছে যিনি যারা বিরাজ করছেন তাদেরকে দেখাবো, দেখবে তোমাদের ভালো লাগবে মন্দিরের ভিতরে ঠাকুরগুলো দেখে। তো দেখো এই যে ঠাকুরগুলো। তো যাই হোক, এখানেই রাখলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর এখানেই রাখছি, ভালো থাকবেন, টাটা।